পূর্ব বর্ধমানের কাটোয়ার কিশোরীগঞ্জ মোহনপুরের অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় হিন্দু মুসলিম পড়ুয়াদের জন্য ছিল আলাদা রান্নার ব্যবস্থা। রান্নার জন্য ব্যবহার হতো আলাদা বাসনপত্র। এনকেটিভি বাংলাতে এই খবর প্রচারের পরেই নড়ে চড়ে বসে প্রশাসন। প্রশাসনিক নির্দেশ মেনে একসঙ্গে মিড ডে মিল রান্না শুরু হয়েছে বিদ্যালয়। তবে হিন্দু মুসলিম পড়ুয়াদের জন্য একসঙ্গে রান্নার বিরুদ্ধে অভিভাবকরা। এমন হলে পড়ুয়াদের স্কুলে পাঠানো বন্ধ করবেন বলেও জানান তারা।
না, আমরা এরকম জিনিস হলে আমরা বাচ্চাদের আমরা খেতে দেবো না। এরকম জিনিস হলে আমরা কি চাইছি, আগে যেরকম ছিল সেরকমই থাক। এতদিন যখন আগের হেডসেট ছিল তখন যখন কোনো অসুবিধা হয়নি, ইনি এসে কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ, আমরা রান্না আলাদাভাবেই হোক।
বাচ্চাকে স্কুলে পাঠিয়েছেন আজকে
না, আমরা বাচ্চা কেউই আসেনি। আমার বাচ্চা আমি একা, সেই জন্য দিয়ে পাঠাইনি, কেউই আসেনি। মানে আমাদের মধ্যে হিন্দুদের মধ্যে এই রান্নার জন্য কেউ আসেনি।
এই রান্নার জন্যে?
স্কুলের এখন যাদের বাচ্চা আছে তারা কালকে পরিষ্কার বললো যে আমরা আমাদের বাচ্চাদের খাওয়াবো না। এই আজ বাচ্চাও আসেনি বোধ হয় স্কুলে।
শুধু রান্না নয়, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধেও একগুচ্ছ অভিযোগ অভিভাবকদের। অভিযোগ, শিক্ষক শিক্ষিকারা সময় মতো স্কুলে যান না, স্কুলে পড়াশোনাও ঠিকমতো হয় না বলে অভিযোগ। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাপস ঘোষ।
অভিভাবকরা বলছেন যে দীর্ঘ
একরকম হচ্ছে নাকি আলাদা আলাদা?
একই রকম হচ্ছে,
যেমন সিদ্ধান্ত, মানে কি এক জায়গাতেই রান্না তো?
এক জায়গাতেই হয়েছে। দেখলেন তো আপনারা, দেখলেন
অভিভাবকরা বলছেন যে অনেকদিন পরে এই ডিম দেওয়া হচ্ছে, আগে নাকি এরকম খাবার দাবার ঠিকঠাক দেওয়া হতো না।
11 দিন এক্সট্রা ডিম খাওয়ানো হয়েছে। গার্জেনরা যে বলছে, কালকেও মিটিংয়েও বলেছে, তাকে মানে জবাব দিয়েছে, বিডিও জবাব দিয়েছে।
এক হাঁড়িতে রান্না হলে পড়ুয়াদের স্কুলে পাঠানো হবে না, জানালেন অভিভাবকরা। যেখানে বাড়ি থেকে বাচ্চাদের শিক্ষার শুরু, সেখানে বাড়িতেই মিলছে হিন্দু মুসলিম ভেদাভেদের এই শিক্ষা। শিশুদের ভবিষ্যৎ নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। পূর্ব বর্ধমান থেকে সৈকত ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.